হ্যালো বন্ধুরা, তো আজকে হলো মহাশিবরাত্রি, আর সবাইকে মহাশিবরাত্রির অনেক অনেক শুভেচ্ছা। তো আজকে আমিও শিবরাত্রির উপর সারা দিন ধরে করেছি, আর 10টার সময় যেহেতু লাগবে, মানে চতুর্দশী আর কি লাগবে, শিবরাত্রির জলঢালা স্টার্ট হবে 10টার থেকে। তো এই জন্য এখন রাত্রি হয়ে গেছে ডিনারের টাইম এদের। তো এদেরকে বসিয়ে রেখে আমি আপাতত আগে দেখো, এই হলো একটা গণেশ ঠাকুরের মূর্তি, ভীষণই ভারী, যেটা আমি কিনেছিলাম এখান থেকে, bangalore থেকে। আর এই হলো শিব ঠাকুরের মূর্তি। আমার শ্বশুর বাড়িতে অলরেডি শিব ঠাকুরের মূর্তি বা সমস্ত, আমি একটা বাড়ির ব্লগ দেখিয়েছিলাম, সেখানে আমাদের অনেক ঠাকুরের মূর্তি বা সবকিছুই আছে। আর এইখানে এসে আমার ঠাকুর হচ্ছে বলতে গোপাল ঠাকুর আর নারায়ণ আর লক্ষ্মী ঠাকুরের একটা ছবি ছিল, আর গীতা সবসময় সিংহাসনে থাকে। তো শিব ঠাকুর আর গণেশ ঠাকুর এই দুটো মূর্তি আমি এখানে এসে কিনেছি, আর আমি নিজেই আজকে এই দুজনকে সিংহাসনে বসাবো এবং পুজো স্টার্ট করব। তো আমি করব, এবং আমার মনে এটা সবসময় বিশ্বাস যে ঠাকুর দেবতাকে নিজে ডাকলে মন থেকে আমার মনে হয় সেটা বেশি শুনে পুরোহিতের দরকার হয় না। আমার এটা নিজের বক্তব্য, তো জানি না এক একজনের এক একটা বক্তব্য হয়। তো আমার যেটা বক্তব্য সেই বিশ্বাস নিয়ে আজকে আমি স্টার্ট করছি। তো একটু সাজুগুজু করে নিয়েছি আর নতুন একটা কুর্তিও পরে নিয়েছি। তো চলো স্টার্ট করা যাক পুজোটা।
তো পুজোটা শুরু করার আগে সব জিনিসগুলো এক এক করে গুছিয়ে নিই। এখানে আমি খুব ভাবছিলাম যে আদৌ যে জিনিসগুলো দিয়ে পুজোটা করা হবে সে জিনিসগুলো আমি পাবো কি না, যেমন বেলপাতা, ফুল এবং আকন্দের মালা, ধুতুরা গোটা, ধুতুরা ফুল, এবং সব থেকে ইম্পর্টেন্ট যেটা সেটা হলো শিবরাত্রিতে বেল। তো দেখো ধুতরার যে ফুল সেটা তো অবস্থা খুবই খারাপ, যাই হোক তবু পেয়েছি, এটাই তো অনেক। আর আকন্দের মালাটা আমরা যেরকম ইউজুয়ালি মধ্যমগ্রামে পাই, যে শিব ঠাকুরের মাথায় দিলে বড় বড় যে শিবলিঙ্গগুলো মন্দিরে থাকে তাদের মাথায় যখন দেওয়া হয় তো পুরোটা গলায় তো ঢোকেই না, মাথার মধ্যেই থেকে যায়। তো এখানের মালাগুলো বিশাল বড় এবং এত সুন্দর, মালার মধ্যে আবার কি লকেটের মতো একটা করা আছে, দেখতেই পেলে। তো একটু চন্দন ঢেলে নিলাম, আর জল, দুধ, দই সব কিছু দিয়ে একটা মিশ্রণ বানিয়ে দিলাম। তো সেখানে ঘি আর মধুও দেয়, কিন্তু আমি এখানে ছোটো প্যাকেট কোথাওই পাইনি। আর যেগুলো আমার ঘরে রয়েছে সেগুলোতে তো রান্না, তো এইগুলো আমরা দেইনি। আর এখানে একটু ভোগ লাগানোর জন্য কিছু জিনিস এনেছিলাম, সেগুলো দিয়ে দিলাম। তো যেটা বলছিলাম, এই যে মালাটা বা এইগুলোর নিশ্চয়ই দাম বলতে নেই, কিন্তু আমি তবু একটা আইডিয়ার জন্য তোমাদের কাছে এর দামগুলো আজকে বলছি। আমাদের ওখানে শিবরাত্রি হলে ইউজুয়ালি এই আকন্দের মালাগুলোর দাম 20 টাকা, 30 টাকা এগুলো নেয়, কিন্তু এখানে এত বড় মালাটা, তার সাথে লকেট, এগুলো কিন্তু মাত্র নিয়েছে 50 টাকা।
আর ধুতরা ফুল, ধুতরা গোটা, এগুলো এক একটা নিয়েছে 10 টাকা করে। বেলপাতার যে দাম, বেলপাতাগুলোর মধ্যে কাটাই বেশি। আর এখনকার দিনে বেলপাতা তো একটু ছোটো ছোটো হয়, কারণ চৈত্র মাস এসছে, বেলপাতা খুব একটা ভালো পাওয়া যায় না। কিন্তু সেই তিনটে কাঠি বেলপাতার, সেইগুলোও নিয়েছে 10 টাকা করে। তো এই দেখো, এই ধূপকাঠিটার গন্ধটা এত সুন্দর, এই ধূপকাঠির প্যাকেটটা দেখো। তো এটা আমি এনেছিলাম মাইসোর থেকে। মাইসোরের vlog তো আর মানে আমার করা হলো না আর কি, ডেঙ্গু হয়ে গেছিলো, অনেকেই জানো। আমি ছোটো মতো একটা ভ্লগও দিয়েছিলাম যেখানে আমি বলছিলাম আমার ডেঙ্গুর কথা। তো যাই হোক, এখানে সবটা আমি রেডি করে নিলাম। এবার শিব ঠাকুরকে আমি মাথায় জল ঢালবো। এখানে আশেপাশে যে মন্দিরগুলো, প্রচুর মন্দির আছে তো সবগুলো কিন্তু ভীষণভাবে সাজানো হয়েছিল। আমি যখন ফুল বেলপাতা এগুলো আনতে গেলাম তখনই দেখলাম লাইটিং করেছে, টুনি লাইট দিয়ে বিশাল মানে বিশাল করে আয়োজন করেছে দুর্গাপূজার সময় আর কি। যতটা না হলো দেখলাম আমি শিবরাত্রিতে, তার থেকে বেশি কিন্তু এখানে অনেকটা আয়োজন দেখতে পেলাম। জানি না আমি যেখানটায় হয়তো থাকি সেই জায়গাটাই এরকম, তবে শিবরাত্রি প্রচণ্ডভাবে ওরা উদযাপিত করে। আর এখানে যারা গার্ড আর কি, দারোয়ান প্রত্যেকটা ফ্ল্যাটের সবাই অলমোস্ট 99%ই দেখলাম হচ্ছে নেপালি। আর নেপালিরা এই শিবরাত্রি খুব ভালো করে করে। আমি বিকেলবেলাও দেখছিলাম বাইরে সবাই খুব সেজে গুজে বেরিয়েছে, ওদের যে ট্রেডিশনাল ক্লোথসগুলো সেগুলোও পরেছে। তো এরকমভাবে উদযাপন করলো। আর আমিও আজকে একটু বেশি করে সাজুগুজু করে নিয়েছি। সারাদিন উপোস ছিলাম আর একাই করতে হলো। আগেকার দিনে কীরকম হতো, যখন মানে আমি আমার দিদি খুবই ছোট, ধরো মা, তারপর আমাদের বাড়িতে ভাড়া থাকতো, তারা সবাই মিলে খুব, ওরা তো বড় ছিল, মানে খুব ভালো করে ওরা কিন্তু করতো শিবরাত্রিটা। আর সারা দিন তো উপোস থাকবে, আর রাত্রিবেলাটা কিন্তু ঘুমাতো না ওরা, ঠিক আছে। আর রাত্রিবেলাও উপোস মানে জল ঢেলে তারপরে সাবু মাখা খেত, সব একটা গামলা করে মাখাও তো সে সবাই বাটি বাটি করে একটু একটু খেত। আমরা উপাস করি না করি ওটা কিন্তু খেতামই, আর জেগেও থাকতাম। এটা খুব সুন্দর ছিল। তবে ভাবতাম যে পুরোটা জাগবো, কিন্তু জাগা কিন্তু আর হতো না, কারণ রাত্রিবেলা ঘুমিয়ে পড়তাম। আর আগেকার দিনে জানি না তোমরা কে কে জানো, VCR বলতো, DVD player আর কি যেটা, তো সেইটা মা, কাকু, কাকিমারা, বাড়ির যে ভাড়াটে বড় আমাদের থেকে যারা ছিল দিদিরা, তো সবাই মিলে ওটা দেখতো। তো আমি আর আমার দিদিও কিন্তু চলে যেতাম এক ঘরে বসে সবাই একটা সিনেমা দেখবো বলে। যদিও পরে আমরা ঘুমিয়েই পড়তাম। তো ওরাই এভাবে সেলিব্রেট করতো, আর যাতে না ঘুমায়, শিবরাত্রি মানে জেগে থাকবে, না ঘুমায়, এর জন্য কিন্তু মানে ঘুরতেও যেত ওরা, রাস্তায় বেরিয়ে লিটারেলি ঘুরতে যেতাম, আমিও যেতাম। তো এইভাবে কাটতো। আর এখন তো দেখো আমি আলাদা, দিদি আলাদা, মা আলাদা, মানে যখন তখন ভাবতাম কবে বড় হবো আর এইভাবে মায়ের মতো করে সেলিব্রেট করবো এত লোকজন মিলে, কিন্তু এখন তো সেটা সম্ভব না কোনো মতেই। তা একা একাই এইভাবে সেলিব্রেট করলাম। আমি বর আর ছেলের জন্য দুপুরে রান্না করেইছিলাম, আর নিজে রাত্রিবেলা এখন 10:30 বাজে, তো এই সাবুটা খেয়ে নিলাম। তো এইভাবেই কাটলাম আমার শিবরাত্রি। টাটা।